যৌন ইচ্ছা বা যৌন আকাঙ্ক্ষা আমারও আছে, আপনারও আছে, সবারই আছে। কিন্তু বলেন তো আমার এই যে ওয়াইফের কত সময় ধরে সেক্স করতে হয়, কত সময় তার যৌন আকাঙ্ক্ষা থাকে? আমি তো অনেক চেষ্টা করি, আমরা তো অনেক রকমের বিভিন্ন রকমের সিস্টেমের ভিতর দিয়ে যাই, অনেক রকমের আনন্দ মজা করি, তারপরও মনে হচ্ছে যে আমার এই যে স্ত্রীর তার যে যৌনতার যে আনন্দ সেটি সে উপভোগ করতে পারছে না। এর কারণ কি, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে যৌনতা একটি আমাদের বায়োলজিক্যাল নিড বা জৈবিক একটা চাহিদা, এটি আমাদের ভিতর থেকে আসে, এটি সৃষ্টিকর্তার একটি সৃষ্টি যার মাধ্যমে আমরা আমাদের যে যৌনতার যে আনন্দ সেটি উপভোগ করি। এটি আমাদের পরিবার, আমাদের সমাজ বা রাষ্ট্রের যেই হোক না কেন, বলা যায় প্রত্যেক প্রাণী কিন্তু এটির যে আনন্দ বা মজা সেটি কিন্তু ভোগ করে। সমস্যা হয় অনেক সময় যে এই যে এই বিষয়টি কিভাবে একটা একটা সুন্দর একটা একটা থিম দিয়ে সুন্দরভাবে এটাকে আর্টের মাধ্যমে আমরা হচ্ছে যে এটাকে এনজয় করতে পারি, অনেক ক্ষেত্রে সেটা আমরা জানি না, যার প্রেক্ষিতে যৌনতায় যে একটা আনন্দ আছে সেই আনন্দটা উপভোগ করতে পারি না। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আপনারা অনেকেই জানবেন যে সেক্স এডুকেশন বা যৌনতা নিয়ে যে অনুশীলনগুলো করা করার যে ধারণা বা করানোর যে প্র্যাকটিস সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই নেই, কিন্তু বাহিরের কান্ট্রিতে এটি দেখবেন থাকে, এবং যার প্রেক্ষিতে দেখা যায় যে তারা বিভিন্ন রকমের ভুল জিনিস বা যেটাকে আমরা বলি মিথ, সেগুলোর দ্বারা পরিচালিত হয় এবং একটা সময় দেখা যায় এর মাধ্যমে অনেক সময় নিজেদের ভিতরে ভুল বোঝাবুঝি, তা দিয়ে বিভিন্ন রকমের এগ্রেসিভনেস এটা তৈরি হয় এবং একটা সময় হয়তোবা সংসার বিভিন্ন রকমের ঝামেলা তৈরি হয়, সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাগুলো কিন্তু আমরা শুনতে পাই। তো কিছু কিছু বিষয় থাকে যেগুলো ইম্পর্টেন্ট। আমার কাছে যারা আসে অনেকে প্রশ্ন করে এভাবে যে কত সময় ধরে সেক্স করলে মেয়েরা সুখ অনুভব করে বলেন তো, আমরা তো অনেক রকমই চেষ্টা করি, অনেক সময় ধরে থাকি, তারপরও কেন তার সুখবোধটা হচ্ছে না? তো এই বিষয়টির উত্তর আসলে একভাবে দেওয়া যায় না, কেননা কিছু কিছু বিষয় আছে যেগুলো এগুলোকে প্রভাবিত করে। যেমন হচ্ছে যে সামাজিক একটা বিষয় থাকে, তার পার্সোনাল কোনো বিষয় থাকে, অনেক ক্ষেত্রে তার শারীরিক বিষয়গুলো কিন্তু এর সাথে জড়িত। মেয়েদের সেক্সুয়াল যে বিষয়গুলো অনেকটা ইমোশনাল ফোকাসটা যেমন হয়, অন্যান্য যে বিষয়গুলোর কথা বলেছি সেগুলো খুব ইম্পর্টেন্ট। এখন শারীরিক উত্তেজনা বা প্রস্তুতির কথা আমরা প্রথমেই বলি, যেটি হলো যে একজন মেয়ের কত সময় ধরে যে সেক্সুয়াল আর্জটা থাকবে বা অনুভব করবে সেটার উপর নির্ভর করে। এখন শারীরিক উত্তেজনার এই বিষয়টি অনেক সময় যারা হাজব্যান্ড থাকে তারা কিন্তু বুঝতে পারেন না, কেননা ফোর প্লে মানে হচ্ছে যে আমরা যখন পিনাট্রেশন করতে যাব, অর্থাৎ আমরা এই যখন সঙ্গমে যাব, সঙ্গমে যাওয়ার আগে আমাদের বেশ কিছু অ্যাক্টিভিটি থাকে বা ফোর প্লে এটাকে বলা হয়, যার মাধ্যমে এই যে স্ত্রী কিন্তু একটা একটা সুখ বোধ করে, একটা তৃপ্তি পায়, সেই সময়টা হয়তো বা দশ থেকে বিশ মিনিট বা কম বেশি হতে পারে। অনেক ক্ষেত্রে এটা কিন্তু অনেকে না জানে না এবং যার প্রেক্ষিতে তারা সবসময় একটা আকাঙ্ক্ষা কাজ করে, কখন আমি এই সেক্সুয়াল অ্যাক্টিভিটিটা আমি করব, অর্থাৎ সঙ্গম করব। এখন ফোরপ্লের ভূমিকাটা কি? এখানে ফোরপ্লের বিভিন্ন রকমের ভূমিকা আছে। যেমন একজন নারী ফোরপ্লেকে খুব বেশি এনজয় করে এবং এই ফোরপ্লেটা হচ্ছে যে সঙ্গম করার আগে হয়তোবা তাকে কিস করা, তাকে টাচ করা বা বিভিন্ন রকমের লাভ ল্যাঙ্গুয়েজ থাকতে পারে, সেগুলো ব্যবহার করা। এগুলোর মাধ্যমে যেটি হয় যে ওই যে স্ত্রী বা নারী সে কিন্তু এটা সুখ বোধ করে এবং পরবর্তীতে তার অর্গানিজম যে সময়টি সেটি কিন্তু অনেক ক্ষেত্রে কমে যায়। এবং হয়তোবা এমন হয় যে ছেলেদের ক্ষেত্রে অনেক সময় সেক্সুয়াল যে বিষয়গুলো বা যে ডিউরেশনটা সেটা ধরে রাখতে পারে না, সেক্ষেত্রে কিন্তু ফোর প্লেটা করা হলে যেটি হয় তারা কিন্তু এটাকে আরও সময় ধরে রাখতে পারে। তারপরে যেটা আসে যে সম্পর্কের মানসিক সংযোজক। এখন সেক্সুয়াল বিষয়গুলো বা যৌন ঘটিত যে বিষয়গুলো, এটা মানসিকতার একটা ব্যাপার। অনেক সময় দেখা যায় যে পার্টনারের যদি মানসিকভাবে সুস্থ না থাকে, অর্থাৎ হয়তোবা সে বিভিন্ন রকমের মানসিক চাপে থাকে, বিভিন্ন রকমের টেনশন তার ভিতরে কাজ করে এবং বা দুশ্চিন্তা কাজ করে, এবং হয়তো এমন হতে পারে যে তাদের ভিতরে সম্পর্কের যে ধরনটি সেটি আগের মতো নেই বা ভালো থাকছে না, এটাও কিন্তু একজন স্ত্রীর মনে একটা আঘাত তৈরি করে। এবং যখন তারা এই তখন সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে যায় তখন কিন্তু তারা এই বিষয়টি উপভোগ করে না। হয়তোবা এমন হয় যে হাজব্যান্ডের ক্ষেত্রে এটা তার চরম উপভোগ করা হলেও বা করতে পারলেও তার স্ত্রীর ক্ষেত্রে হয় না। অর্গানিজম বলে একটা ওয়ার্ড আছে যেটাকে বলা হয় তৃপ্তির শিখর। এই বিষয়টি হয়তোবা মেয়েদের ক্ষেত্রে বা স্ত্রীদের ক্ষেত্রে দশ থেকে বিশ মিনিট হতে পারে। তবে অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ডরা এই বিষয়টা বুঝতে পারে না, বা অনেক সময় মেয়েরাও বাঙালি সমাজে থাকে যারা একটা চরম তৃপ্তির একটা সময় থাকে যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করা হয়, একটা সময় চরম একটা তৃপ্তি তারা পায়, কিন্তু সেই তৃপ্তিটা তারা উপভোগ করতে পারে না বা তারা জানেই না যে এরকম উপভোগ করার মতো কিছু বিষয় থাকে। এবং দেখা যায় যে বছরের পর বছর এবং যুগের পর যুগ এভাবে যাওয়ার পর একটা সময় তার ভিতর বিভিন্ন রকমের রাগ বোধ, বিভিন্ন রকমের নেতিবাচক যে অনুভূতিগুলো, বিরক্ত হয়ে যায় অল্পতেই, অল্পতেই কথা শোনে না, ঝগড়া করে, এই বিষয়গুলো কিন্তু হতে পারে। এরপর যেটা আসে যে জীবনযাত্রার প্রভাব। এখন জীবনযাত্রার প্রভাব বলতে আসলে যে খাওয়া দাওয়া বা মানসিক চাপ, দৈনন্দিন কাজের যে কাজগুলো কতটুকু সময়সীমা নির্ধারণ করে করতে পারলো, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেননা এগুলো তাদের ভিতর বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা তৈরি করে। তো এই উদ্বিগ্নতা বা মানসিক চাপ নিয়ে যখন যদি তারা যৌন যে বিষয়গুলো, যৌনতার যে বিষয়গুলো বা সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যায়, তখন কিন্তু তাদের ভিতরে একটা অনীহা কাজ করে বা সেই এই যে সুখবোধটা বা মজার যে অনুভূতিটা সেটা কিন্তু তারা অনেক ক্ষেত্রেই পায় না। এখন সঙ্গমের সময়সীমার কথা যেটা বলা হয়েছে যে এটা আসলে অনেক কিছুর উপর নির্ভর করে, কেননা ফোর প্লের একটা বিষয় আছে, সেখানে হয়তো বা এমন হতে পারে যে ফোর প্লেতে যদি একটু বেশি সময় দেওয়া যায় তখন হয়তো বা মেয়েদের অর্গানিজম বা যৌন তৃপ্তির যে সময়টি সেটি কমে যায়।
অনেক ক্ষেত্রে এটা যদি আপনি জেনে বুঝে করতে পারেন তাহলে হয়তো বা আপনার আপনার ভিতরে যে একটা কনফিউশন বা একটা দ্বিধাদ্বন্দ্ব বা একটা কনফ্লিক্ট, হ্যাঁ, এটা কিন্তু আপনার ভিতরে থাকবে না। এখন ফোর প্লের সময়টা আপনি বেশি যদি নেন তাহলে মেইন প্লে যেটি সেটি হয়তো বা সময় কম লাগবে। সেক্ষেত্রে আপনারা ওই যে প্রথমেই বলে নিলাম যে লাভ ল্যাঙ্গুয়েজ, টাচ করা, নিজেদের অনুভূতিগুলো ফিল করা। আরেকটা বিষয় যেটা আছে যে এক্স ফ্যাক্টর বলা হয়, অর্থাৎ আপনার পার্টনারের যে যে ডিজায়ারগুলো, যে ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো বা তার ভালো লাগার জায়গাগুলো, সেগুলো ডিসকভার করা, এগুলো কিন্তু তাদের এই যে যৌন তৃপ্তিকে আরও বেশি বাড়িয়ে তোলে। সে কোথায় টাচ করলে সে মজা পায় বা আনন্দ ভোগ করে, অথবা এমন হতে পারে যে তার পার্টনারকে পার্টনারকে আনন্দ দিব, এরকম যদি একটা চিন্তা থাকে তখন কিন্তু এই যে সেক্সুয়াল যে অ্যাক্টিভিটি বা ডিউরেশনটি কিন্তু অনেক ক্ষেত্রে বেড়ে যায়। তো মূলত হচ্ছে যে আমার এই ভিডিওটি করার মূল লক্ষ্য হচ্ছে যে এটা যে এরকম কিছু বিষয় আমার সেশনে যখন আমি ক্লায়েন্টের সাথে কথা বলি তখন চলে আসে, তো আমার কাছে মনে হয়েছে এটা একটা সেক্সুয়াল এডুকেশন হতে পারে, যেটা হয়তো একটা ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই জানতে পারবেন। তার উপরও কারো কোনো বিষয়ে যদি বলার থাকে বা শেয়ার করার থাকে আপনারা নির্দ্বিধায় কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।